আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর আবারও আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি Youtuber Hannan. তো Youtuber Hannan এই চ্যানেলে ইউটিউব বিষয়ে সকল টিপস প্রদান করা হয়। তো আজকের যে বিষয়টি নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে Returning view নিয়ে কথা বলবো। আপনাদের Returning ভিউটা কিন্তু অনেক সময় দেখবেন যে আপ ডাউন করে। Returning view বলতে কি বোঝানো হয়েছে যে পিছনের যে ভিডিওগুলো আপনাদের গত হয়ে গিয়েছে সেই ভিডিওগুলোতে আপনাদের ভিউজ আনতে হবে, Returning view। তো আপনারা যখন ভিডিওগুলো আপলোড করছেন আপনাদের ভিডিওতে দশটা পনেরোটা বা একশোটা ভিউ এসে কিন্তু থেমে যাচ্ছে, তারপরে কিন্তু সেই ভিডিওতে আর ভিউজ আসছে না, সেই ভিডিওটার কিন্তু তীর চিহ্ন নিচের দিকে ডাউন হয়ে যাচ্ছে, ক্লক রেট রেটটা কিন্তু অনেক পার্সেন্টেজ কিন্তু কমিয়ে যাচ্ছে। এতে কি হচ্ছে, আপনাদের কিন্তু নতুন করে ওই ভিডিওতে কিন্তু আর ভিউজ বাড়ছে না। ওই ভিডিওতে ভিউজ আনার জন্যই কিন্তু Returning ভিউজ আমাদেরকে বাড়াতে হবে। Returning ভিউজটা কিভাবে বাড়াবো? আমরা ওই ভিডিওটাকে কি করব, নতুন করে তো আর পাবলিশ করতে পারছি না, ওই ভিডিওটা তো আমাদের করা আছে, আপলোডেড করা আছে, কিন্তু ওই ভিডিওগুলোতেও ভিউজ আসবে। ওই ক্যাটাগরি, ওই টাইটেল বা ওই ক্যাটাগরির যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোর কি করতে হবে আমাদেরকে সেখানে টাইটেল বা থাম্বনেল করতে হবে। ওই ভিডিওটার টাইটেল বা থাম্বনেল নতুন ভিডিও আকারে সেগুলোতে করতে হবে। তাহলে ওই ক্যাটাগরির যেই টাইটেল বা থাম্বনেল সেটাতে কিন্তু সার্চ করার মাধ্যমে কিন্তু আপনাদের পিছনের ভিডিওটা সামনে আসার আসবে এবং ওই ভিডিওতে Returning ভিউজটা বাড়বে। সহজ ভাষায় বলছি, মনে করেন আপনারা যে ভিডিওটা আপলোড করেছেন গত হয়ে গিয়েছে, সেটাতে Returning ভিউ আর আসছে না, ওই ভিডিওতে আর ভিউজ হচ্ছে না, ওই ভিডিওর টাইটেল আর থাম্বনেল ওই ভিডিওর ডেসক্রিপশনে যা করা আছে নতুন ভিডিও তৈরি করে সেই ডেসক্রিপশন আর তার টাইটেলের যেই টেক্সটটা সেটা আপনি নতুন ভিডিওতে দিবেন। যখন ওই ভিডিওটা সার্চ ইঞ্জিনের মাধ্যমে সার্চিং করা হবে তখন আপনাদের পিছনে ভিডিও সামনে চলে আসবে, ওই ভিডিওতে Returning ভিউজটা বাড়বে। তো এভাবে আপনারা Returning ভিউজ বাড়াতে পারেন ভিউয়ার্স। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যারা যারা ভিডিওতে লাইক করেন না একটু করে লাইক করে দিবেন, আর যারা নতুন তারা অবশ্যই Youtuber Hannan এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।